এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। এক হও মুসলিম, এক হও আজ। আল্লাহর রজ্জুকে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও গড়ো এক হয়ে। আল্লাহর রজ্জুকে ধরো এক হয়ে, দুর্জয় কাফেলাও গড়ো এক হয়ে। নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ, নারায়ে তাকবীর তোলো রে আওয়াজ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। শয়তান চায় না তো ঐক্য গড়ি, হাতে হাত কাঁধে কাঁধ জিহাদ করি। সহজে কায়েম করি কোরআনের রাজ। এক হও মুসলিম, এক হও আজ, এক হওয়া ইমানের মূল কারুকাজ। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী বাণী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, ওহুদের মাঠ এক, মদিনা শরীফ এক, এক, সব এক, ঠিক না? সব কি এক? এজন্য আমাদেরকে এক হওয়া লাগবে। এক হওয়া ছাড়া উপায় নাই। কারণ মাইর শুরু হইলে কে কোন দল করে এটা তারা দেখবে না। এখন এক যে আমরা হব, কিসের ভিত্তিতে এক হব? আপনি বলবেন, হুজুর, অমুকে আওয়ামী লীগ করে, অমুকে বিএনপি, অমুকে জামাত, অমুকে জাসদ, অমুকে বাসদ, অমুকে চরমোনাই, অমুকে শর্ষিনা, অমুকে রাজারবাগ, অমুকে অমুক বাগ, কথা কয় না, অমুকে গোলাপ বাগ, অমুকে ফুলতলি, অমুকে বেলতলি, অমুকে তালতলি। কি?